আসসালামু আলাইকুম, শুভ সকাল। শুভ সকাল বললে ভুল হবে, গ্রামের মানুষের জন্য এখন দিনে 11:30। কিন্তু 11:30 দেখেন আপনি, আমাদের বাড়ির পিছনে এত বড় একটা বিল, এখানে কোনো মানুষ দেখা যাচ্ছে না, হয়তো বা কুচিত কয়েকজন মানুষ দেখা যাচ্ছে, কিন্তু ঠিক এভাবে কোনো মানুষ দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না জানেন? কারণ প্রচণ্ড ঠান্ডা এবং কি কুয়াশা। এই কুয়াশার ভিতরে অনেকে কিন্তু কাজকাম করার জন্য আসতে পারতেছে না। হ্যাঁ, অনেকে বাসায় আছে। তারপরে যারা ফ্যাটের দায়ে না বার হইলে নয়, এরকম কিছু মানুষ এখানে আছে যারা ডেলি আনি ডেলি খায়, মানে আজকে যদি চাউল কিনতে পারে আজকে তার ফাঁড়ি চলবে, এই ধরনের মানুষে এই পৃথিবীতে আছে। তারা হয়তো বাইরে হয়েছে, কিছু মানুষকে দেখা যাচ্ছে ওইদিকে। কিন্তু এই যে শীত, অনেকে শীত উপভোগ করতেছে। যারা বড় লোক আছে তারা কি করতেছে, তারা এসি রুমের ভিতরে গরম এসি হাওয়া মেরে দিয়া সেখানে বসে মুরগি পোলাও খাচ্ছে, শীতের আমেজ, হ্যাঁ, উপভোগ করতেছে। কিন্তু এটা সবার জন্য না। কিছু কিছু মানুষ আছে তারা ডেলি চাউল কিনতে না পারলে তার হাঁড়ি চলে না, তাকে রাস্তায় এসে বসে থাকতে হয়। আজকে যদি আমি কাম পাই তাহলে আজকে আমার হাঁড়ি চলবে। হ্যাঁ, এই ধরনের কিছু মানুষের সাথে আমি কথা বলেছি, তাদের বাড়ি অন্য ডিস্ট্রিক্টে, ঠিক আছে। তারা আমাকে বলছে, ভাই ক্যামেরার সামনে আমরা আসতে চাই না, কারণ আমরা যে এখানে এসে কাজ করি আমাদের এলাকার মানুষ সেটা জানে না, আর আমরাও চাই যে তারা সেটা না জানুক। এরকম অনেক ফ্যামিলি আছে। হ্যাঁ, দেখা গেছে কি হাঁড়ি চলে না অনেক ক্ষেত্রে। শীত সবার জন্য সমানভাবে সুবাতাস বয়ে আনে না। এই কারণে ভিডিওটি করতেছি, মেসেজটা দিচ্ছি। হয়তোবা কিছু মানুষের জন্য শীত আশীর্বাদ হয়ে আসে, তারা শীতের পিঠা বানায়, পিঠা বানিয়ে সেটা খায়, তারা আনন্দ ফুর্তি করে। আর একই পৃথিবীতে বসবাস করে কিছু মানুষ এই শীতের কারণে কাজকাম পায় না। দেখতেছেন ওই যে এখানে কিছু মানুষ আছে, অল্প কিছু মানুষ। সবাই ভালো থাকবেন। যদি মনে হয় যে ভিডিওটি শেয়ার করার দরকার তাহলে ভিডিওটি শেয়ার করবেন। আর দেখেন, এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের অংশ, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড কুয়াশা। হ্যাঁ, আল্লাহ হাফেজ।